নমস্কার দর্শক বন্ধু, চলে এলাম আবারও বাংলা নতুন বছরে আরেকটি রাশিচক্রের রাশির ডিটেলস আপনাদের সামনে নিয়ে। তো আপনারা জানেন যে তানিয়া যখনই চলে আসে তখনই সেই মানুষটিকে নিয়ে আসেন যিনি আপনাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিকে একেবারে বাইন্ড আপ করে নিয়ে আসেন। আর তিনি কেউ নন, তিনি হলেন শ্রী শান্তনু শাস্ত্রী। নমস্কার।
নমস্কার।
আজকে রাশিচক্রের যে রাশিটা নিয়ে আমরা একটু কথা বলতে চাইছি বা জানতে চাইছি সেটা হচ্ছে সিংহ রাশি। তো সিংহ রাশির আমাদের এই নতুন বাংলা বছরে ইন টোটালিটি কেমন যাবে এবং সব থেকে যেটা ইম্পর্টেন্ট, যেটা আমরা সবসময় জানতে চাই, সেটা হচ্ছে ফাইন্যান্স এবং জবের যে জায়গা, সেটা যদি একটু আলোকপাত করো।
তো প্রথমে বলি, সিংহ হচ্ছে আমাদের যে ন্যাচারাল জোডিয়াক রয়েছে তার ফিফথ সাইন। ফিফথ সাইন হওয়ার জন্য সিংহ ইন জেনারেল বেশ ক্রিয়েটিভ, বেশ সিস্টেমেটিক, একটা গাম্ভীর্যপূর্ণ অ্যাপ্রোচ সবসময় আমরা সিংহের কাছ থেকে দেখতে পাই। সিংহ রাশির যে লর্ড অর্থাৎ সূর্যদেব, তিনি কিন্তু বাংলা বছরের শুরুতেই উচ্চক্ষেত্রে প্রবেশ করবেন এবং সিংহের সেটা নাইন্থ হাউস। ফলে সিংহ কিন্তু ভীষণভাবে চার্জড হয়ে থাকবেন যখনই নতুন বছর পড়বে। এবং নতুন বছর পড়বার আগে থেকে, যেহেতু আমাদের এই ভিডিওগুলো একটু আগে রিলিজ হচ্ছে, তো নতুন বছর পড়বার আগে থেকেই সিংহকে কিন্তু নতুন বছরের জন্য একটা প্ল্যানিং করতে হবে। প্রত্যেক বছর নতুন বছর আসে যখন, সিংহ কিন্তু প্রচুর এনার্জি পেয়ে যান, তখন বছরের জন্য কিছু প্ল্যানিং করে ফেলেন এবং তারপরে আমরা দেখতে পাই যে ধীরে ধীরে সিংহ রাশির মানুষরা তাদের সেই প্ল্যানিং, তাদের এনার্জি এগুলো একটু সরে এসেছে, তাদের যে এথিক্স তাদের মধ্যেই তারা রয়েছেন, পরিবর্তন আনতে পারছেন না। কিন্তু এই বছরটা স্পেশালি এই যে চোদ্দশো বত্রিশ, এই সময় কিন্তু কতগুলো বড় পরিবর্তন রয়েছে। তার মধ্যে প্রথম জিনিসটা সিংহের ক্ষেত্রে হচ্ছে যেটা, সেটা হলো সিংহের কিন্তু ঢাইয়া শুরু হচ্ছে। অর্থাৎ শনিদেব তিনি কিন্তু বছর শুরুর জাস্ট কয়েকটা দিন আগে উনত্রিশে মার্চ মিনে ঢুকছেন সিংহের আট নম্বর ঘরে। ফলে একটা স্ট্রেস, একটা মেন্টাল প্রেশার, এইটা কিন্তু সিংহের ওপরে থাকবে। এই সময় সিংহের সাবকনশিয়াস মাইন্ড সে অ্যাক্টিভ হবে এবং প্রফেশনের জন্য আমাদের যে পরিশ্রম করবার চেষ্টা, লেগে থাকা, একটা খাটাখাটুনি, একটা টার্গেট, একটা পরিকল্পনা, এই সমস্ত বিষয়গুলো বাস্তব মন এবং তার সঙ্গে সঙ্গে অবচেতন মনের মধ্যে একটা অদ্ভুত টাসল, সেটা এই বছর সিংহকে ফেস করতে হবে। তো সেই জন্য সিংহের একটা পরিকল্পনা, বলা যেতে পারে একটা রিটার্ন প্ল্যান, এইটা কিন্তু সিংহের ক্ষেত্রে দরকার। সিংহ যখনই এই প্ল্যানটা ক্রিয়েট করবেন তখনই কিন্তু সিংহ তার জীবনে এগিয়ে যেতে পারবে। প্রফেশন যদি আমরা ভাবতে চাই তো সেই ক্ষেত্রে আমাদের প্রফেশনগুলোকে আমরা চারটে ফেজে ডিভাইড করতে পারি। তার মধ্যে প্রথমটাই হচ্ছে চাকরি, আমাদের সবচেয়ে বড় পছন্দ। মোটামুটি একটু শান্তিপূর্ণ জীবন, খাটাখাটুনি কম, এটাকে আমরা রাখতে পারি। সেকেন্ড আমরা নিতে পারি আমাদের বিজনেস। আর থার্ড যেটাকে আমরা ধরতে পারি এটা হচ্ছে সেলফ প্রফেশন। কেউ একটা এজেন্সি স্টার্ট করতে পারে, কেউ তার কোনো একটা অন্য টাইপের কাজ করতে পারে যেটা না চাকরি না ব্যবসা। আর ফোর্থ যেটা আমরা ভাবতে পারি সেটা হচ্ছে গিয়ে শিল্প, বিনোদন, অর্থাৎ মানুষ নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে যে কাজগুলো করতে পারে। তো প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই বছরটা আলাদা আলাদা রকম যাবে। যারা চাকরি করছেন তাদের কিন্তু টেন্থ হাউসে বৃহস্পতি রয়েছেন, ফলে তাদের স্টেবিলিটি বাড়বে। তাদের জব নিয়ে বিরাট দুশ্চিন্তা কিছু থাকছে না, কিন্তু প্রমোশনের জন্য, ইমপ্রুভমেন্টের জন্য তাদের খাটতে হবে। এরই মধ্যে যারা চাইছেন জবটা চেঞ্জ করব, নতুন প্রফেশনে জয়েন করব, তাদের জন্য কিন্তু ওই জুন, জুলাই, আগস্ট অর্থাৎ শ্রাবণ, ভাদ্র এই সময়গুলো কিন্তু তাদের জন্য বেটার। এই সময় তারা চেঞ্জ করতে পারে, তাদের প্রফেশনে কিছু পরিবর্তন আসতে পারে। এরকম একটা ঘটনা ঘটার সম্ভাবনা এই মাসে ভীষণ রয়েছে যে একটা কোম্পানি সেখানে একটা ওয়েতে কাজ হচ্ছিল, মোটামুটি খুব ভালো না হলেও যারা এমপ্লয়ি ছিলেন তারা বেশ ভালো ছিলেন। হঠাৎ করে কোনো একটা নতুন কোম্পানি এদের কোম্পানিটাকে টেক ওভার করলো। এবার এই যে নতুন কোম্পানি, নতুন বস আসলেন, এর যে থিম অফ ওয়ার্কিং, এইটাকে সিংহ রাশি বা লগ্নের মানুষরা কিছুতেই মেনে নিতে পারছে না। তাদের প্রবলেম হচ্ছে অ্যাকসেপ্ট করতে। তো এটা কিন্তু সিংহের ক্ষেত্রে ভীষণ হতে পারে এবং প্রত্যেকটা দিন সিংহ ভাবছে যে আর এই কোম্পানিতে চাকরি করবো না, এবার জব চেঞ্জ করতেই হবে। এরকম একটা সিচুয়েশন কিন্তু সিংহকে ফেস করতে হতে পারে এবং এই চোদ্দশো বত্রিশে লং টার্মের জন্য এই সিচুয়েশনটা ফেস করতে হতেই পারে। যারা ইন্টারভিউ দিতে চাইছেন, যারা নতুন চাকরি পেতে চাইছেন, তাদের ক্ষেত্রে প্রায় সারা বছরটাই কিন্তু পজিটিভ। তবে একদম বছরের শেষের দিকে তখন ইন্টারভিউর ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্সেস ফেস করতে হতে পারে, কিছু পক্ষপাতিত্ব এরকম হতে পারে যে কোনো একটা চ্যানেলে অন্য লোকের চাকরি হচ্ছে, এই মানুষটার যোগ্যতা রয়েছে কিন্তু চাকরি পাচ্ছে না। এটা একদম বছরের শেষের দিকটাতে এই ধরনের ব্যাপার ফেস করতে হতে পারে। কিন্তু চাকরি প্রাপ্তির ক্ষেত্রে মোটামুটি আমরা বলবো পুরো সময়টাই কিন্তু পজিটিভ।
এটা তো গেল জব, যারা চাকরি করছে বা চাকরিতে অন্য কোনো বেটার অপশন খুঁজছে। আর যারা বিজনেস রিলেটেড কিছু করতে চাইছেন বা নিজেরা নতুন কিছু শুরু করতে চাইছেন,
যারা ব্যবসা করছেন, ইতিমধ্যেই যারা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কাজকর্মের উপরে একটা সিস্টেম নিয়ে আসতে হবে। যদি ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে, আচ্ছা যেমন চলছে চলুক, আমি আমার মতো চলছি, জীবনটাকে বেশ উপভোগ করছি, তাহলে মাথায় রাখতে হবে যে এই সময়টা এই উপভোগ করবার ক্ষেত্রে কিন্তু আহ উপভোগ করতে করতে আস্তে আস্তে শেষের দিকে নিয়ে যাচ্ছে এবং ব্যবসার মধ্যে এমন কিছু ঘটছে যেটা থেকে ফিউচারে প্রবলেম হলে রিকভার করা যাবে না। শনিদেব আট নম্বর ঘরে রয়েছেন এবং লগ্নে কেতু আসছেন। লগ্নে কেতু আসার সঙ্গে সঙ্গে আলস্য, আরামপ্রিয়তা এগুলো বাড়তে শুরু করবে। সিংহ রেস্ট নিতে চাইবেন, যেটা সিংহের ক্যারেক্টারিস্টিক্স। এইটাতে যদি সিংহ বিভ্রান্ত হন তাহলে কিন্তু ব্যবসায়ীদের সমস্যা আসছে। কিন্তু এটাকে যদি মনে মনে ওভারকাম করতে পারেন, তিনি পরিশ্রমটা করে যাচ্ছেন, কন্টিনিউয়াসলি এফোর্ট দিয়ে যাচ্ছেন, তাহলে ব্যবসা কিন্তু একটা হিউজ লেভেলে যাবে। ইদানিং বেশ অল্প বয়সের ছেলেদেরকে আমরা দেখতে পাই তারা ব্যবসাটাকে না একটা অন্য মাত্রা দিতে চাইছে। তারা ভাবছে যে তারা ব্যবসা করে একটা বিরাট জায়গায় যাবে। রিসেন্টলি একটি ছেলের সঙ্গে আমার কথা হলো, সে ঠিক করেছে সর্ষের তেলের ব্যবসা করবে এবং সর্ষের তেলের ব্যবসা করবার জন্য তার পার্সোনাল ওয়েবসাইট থাকবে, সর্ষের তেলের জন্য তার অ্যাপস থাকবে এবং সেই সর্ষের তেলটা থেকে শুরু করবার পরে আস্তে আস্তে সে টোটালি গ্রসারি আইটেমসে চলে আসবে, তার ওয়্যার হাউস থাকবে এবং তার যে এই প্ল্যানিং সাকসেসফুল হোক বা না হোক সেটা পরের কথা, কিন্তু তার যেই প্ল্যানিং তার পেছনে যে খাটনি সেটাই মারাত্মক। এবার এই মেন্টাল প্ল্যানিং তার সঙ্গে ফিজিক্যাল এফোর্ট, এই দুটোকে যদি একটু সামঞ্জস্যপূর্ণ করে আনা যায় তাহলে চোদ্দশো বত্রিশে মিরাকল ঘটবে এবং ভাবনা চিন্তার বাইরে সাকসেস আসছে। কিন্তু যদি সেটা না হয় তাহলে কিন্তু প্রবলেম রয়েছে, ঘুমিয়ে থাকলে পরে ফিউচারটাও ঘুমিয়ে পড়বে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
মানে শুধু প্ল্যান করে এগুলি হবে না, সেটা সেই প্ল্যানটাকে যাতে আপনি সাকসেসফুলি করতে চান সেই জায়গাটাকেও অ্যাট the time, হ্যাঁ একদম, মানে সেটাকেও মাথায় রাখে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন অনেক সময় হয় কি আমরা সেলফ এমপ্লয়, তো সেই সেলফ এমপ্লয়ি যারা রয়েছেন তাদের জন্য আপনি কি বলবেন?
সেলফ এমপ্লয়ীদের ক্ষেত্রে যখন আমরা বলবো তখন বিভিন্ন ধরনের এমপ্লয়মেন্ট রয়েছে। কেউ একজন রয়েছেন আমাদের মতন অ্যাস্ট্রোলজার, কেউ একজন রয়েছেন তিনি একটা এজেন্সি খুলেছেন। এই ধরনের প্রত্যেকটি প্রফেশনই তো সেলফ এমপ্লয়মেন্ট। তো ইন্ডিভিজুয়ালি এটা বলা বেশ কঠিন। তো আমি অ্যাস্ট্রোলজারদের ব্যাপারটা একটু বলি। অ্যাস্ট্রোলজার যারা আরেকটু পড়াশুনো করতে চাইছেন, যারা ভাবছেন যে আরেকটু পড়াশুনো করে নিজের পেশাটা আরেকটু বেটার করব, তাদের ক্ষেত্রে কিন্তু লগ্নে কেতু, সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভ, আট নম্বর ঘরে শনিদেব তাদের পড়াশোনার ক্ষেত্রে চাহিদাকে বাড়িয়ে তুলবে এবং পড়াশুনো তার সঙ্গে সঙ্গে উপলব্ধি, এই দুটোর মধ্যে সমন্বয় সাধন করতে পারছেন তারা, তাদের বেটারমেন্ট অনেকটাই হচ্ছে। এই সময় যদি সিংহ রাশি বা লগ্নের কোনো মানুষ মনে করেন যে astrology শিখবেন, এটাকে তিনি প্রফেশন হিসেবে নেবেন, তাহলে এই বছরটা হচ্ছে তার জন্য আদর্শ একটা বছর। যারা কোনো ধরনের এজেন্সি রিলেটেড কাজকর্ম করছেন তাদের জন্য বছরের প্রথম দিকটা খুব ভালো চলবে এবং সেখান থেকে তারা ভালো আর্ন করতে পারবে। আর্ন করবার পরে টাকাটাকে যত্ন করে রাখতে হবে। আমি সাজেস্ট করব সিংহের জন্য তারা গোল্ডে ইনভেস্ট করতে পারেন। সোনা টোয়েন্টি ফোর ক্যারেট যদি কিনে রেখে দেন তাহলে সেটা তাদের জন্য অনেকটাই অথেন্টিক ইনভেস্টমেন্ট হবে এবং টাফ টাইমে ওখান থেকে তারা সার্ভাইভ করতে পারবেন। যারা অন্যান্য সেলফ প্রফেশনে রয়েছেন কিংবা যারা হোম ওরিয়েন্টেড প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই বছরটা বেশ ভালো, কিন্তু তাদের ক্ষেত্রে এই প্রফেশন আর বাড়ি এই দুটোর মধ্যে মিলিয়ে চলা, মানিয়ে চলা, এটা কিন্তু একটু টাফ হতে পারে। হয়তো তিনি বাড়িতে কিছু মালপত্র স্টক করতে চাইছেন এবং বাড়ির আরেকজন সদস্য বলছেন যে এটা স্টক করা যাবে না, তিনি সেই মালপত্রের মধ্যে কিছুটা জল ঢেলে দিয়েছেন। এটা কিন্তু একদম রিসেন্ট ঘটা একটা ঘটনা শেয়ার করছি। তো সুযোগ পেলেই তিনি কোনো না কোনোভাবে সেই মালপত্র নষ্ট করার চেষ্টা করেন।
আচ্ছা।
ফলে যতই চেষ্টা করছেন ব্যবসাটাকে ডেভেলপ করবার, মালপত্র পৌঁছে দিচ্ছেন, হঠাৎ দেখা যাচ্ছে যে ড্যামেজ হয়ে রয়েছে। তো এই ড্যামেজড হয়ে যাওয়া জিনিসপত্রের কারণে সেই মানুষটা কিন্তু ভীষণ সমস্যায় পড়ছেন এবং কিছুতেই বিজনেস দাঁড়াচ্ছে না। আর অদ্ভুত ঘটনা, ছেলেটির নিজের বৌদি তিনি কিন্তু এই কাজটি করে চলেছেন, কন্টিনিউয়াসলি করে চলেছেন। তো এই ধরনের সমস্যা বাড়ি এবং ব্যবসা, যারা বাড়িতে ব্যবসা করছেন, বাড়ি ব্যবসা কিংবা বাড়িতেই যারা প্রফেশন করছেন, বাড়িতে এত চেঁচামেচি হচ্ছে, বিজনেসটা ডিস্টার্ব হচ্ছে, এই ঘটনা কিন্তু ঘটতে পারে সিংহের সাথে।
হুম হুম। তো সেক্ষেত্রে একটা ওভারঅল এই যে যে প্রফেশনেই সে থাকুক না কেন, বিজনেস হোক, জব হোক বা সেলফ এমপ্লয়ি হোক না কেন, একটা রেমেডির জায়গাটা যদি একটু, মানে আমরা যদি একটু টাচ করেও যাই।
তো রেমেডি এই পার্টটা হচ্ছে astrology র সবচেয়ে টাফ জায়গা। আমি কি করতে চলেছি, আমার যে ন্যাচারাল প্ল্যানেটারি পজিশনস রয়েছে সেগুলোকে আমি ডিস্টার্ব করতে চলেছি এবং তার ফলে আমার জন্য যেটা রয়েছে, আমার যেটা ভবিতব্য বা আমার যেটা ভাগ্য রয়েছে, সেখানে আমি কিছুটা এদিক ওদিক করবার একটা চেষ্টা করছি। ফলে আমরা ব্যালেন্সড কন্ডিশনে রয়েছি, একটা দিককে যখনই আমরা একটু এদিক ওদিক করতে চলেছি তখন কিন্তু অন্য দিকটাও ডিস্টার্বড হচ্ছে। তবুও যদি আমরা রেমেডি কিছু নিতে চাই, সিম্পল রেমেডি, রেমেডি নেওয়ার আগে অবশ্যই টোটাল কনসালটেশন করা উচিত, পুরো চার্টটাকে অ্যানালাইসিস করে রেমেডি সিলেকশন করা উচিত। শুধু রাশি বা লগ্নের জন্য আমরা যদি একদম সিম্পল রেমেডিতে আসি, সেই ক্ষেত্রে সানস্টোন ব্রেসলেট এটা হচ্ছে মাস্ট, এবং এর সঙ্গে সঙ্গে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, এই দুটো ইউজ করতে হবে সিংহকে। সারা বছর ধরেই মোটামুটি এটা ইউজ করা যাবে প্রফেশনাল ডেভেলপমেন্ট, ফাইন্যান্সিয়াল গ্রোথ এগুলোর জন্য। তার সঙ্গে সঙ্গে সিংহ হনুমান চালিসা পাঠ করতে পারেন। আর একটা ছোট্ট টোটকা আমরা বলতে পারি, একটা পরিকল্পনা, একটা টার্গেট, একটা আর্নিং, যে আমি এটা চাইছি, একটা চাহিদা, এইটাকে একটা সংক্ষেপ করে নিতে হবে। যেমন আমি ব্যবসায় বড় হতে চাই, এই এই যে ব্যাপারটা, এই যে উইশ, এই উইশটাকে আমরা করব একটা পান পাতার উপর এবং রেড ইঙ্ক দিয়ে আমরা ব্যবহার করতে পারি, এটা টোটকা হিসেবেই ধরতে হবে।
হুম
এবং এই যে রেড ইঙ্ক দিয়ে ওটাকে আমরা লিখবো পান পাতার মধ্যে, তারপরে সেই পানটাকে খিলি করে আমরা একটা লবঙ্গ কিংবা কোনো একটা কাঁটা দিয়ে ওটাকে কমপ্লিট করবো, বাঁধবো, বেঁধে এটাকে আমরা কোনো প্রবাহের মধ্যে, কোনো একটা নদী হতে পারে, খাল হতে পারে, সেখানে ছেড়ে দিতে পারি।
মানে প্রবাহমান জলে আর কি দিতে।
হ্যাঁ, সেটাকে ছেড়ে দিতে পারি। নবগ্রহ স্তোত্র পাঠ করলে খুব বেটার রেজাল্ট পাওয়া যাবে। এই সমস্ত কাজকর্ম করতে পারি। আর স্পেশালি যাদের চাকরির ক্ষেত্রে শত্রুতা, ডিস্টারবেন্সেস চলছে, তারা একটা ছমুখী রুদ্রাক্ষ ইউজ করতে পারেন। ব্ল্যাক থ্রেডের সাহায্যে ছমুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে।
রেমেডি কথাটা শুনেই আমরা সব সময় আমাদের মধ্যে একটা উজ্জ্বলতা চলে আসে, কিন্তু রেমেডি নিতে গেলে প্রথম যে কাজটা করতে হয় সেটা হচ্ছে প্রপারলি আপনাকে কনসাল্ট করতে হবে। আর যখন আমরা শ্রী শান্তনু শাস্ত্রীর সাথে যোগাযোগ করতে চাই তখন আমরা জানি যে ক্যান্টনমেন্টে তার তো চেম্বার রয়েছে এবং সেখানে আমরা কিভাবে আসব সমস্ত প্রসিডিওরটা অবশ্যই আমরা জানবো। তবে তার আগে যারা চাইছেন যে অ্যাস্ট্রোলজিক্যালি নিজেদেরকে আরেকটু গ্রোথ করে আনতে, আরেকটু উন্নত হতে, আরেকটু শিক্ষার জায়গাটাকে প্রসার করতে, তারা কি করবে? আছে তো আমাদের ঋষিবাণী ইনস্টিটিউট, তো সেই সম্পর্কে যদি একটু দাদা এলাবোরেট করে দেন।
আমরা দেখা বা কনসালটেশন এর থেকে সবসময় পড়ানোটাকে প্রাধান্য দিই।
একেবারে।
জ্যোতিষশাস্ত্রটা কিভাবে ডেভেলপ করতে পারে, এই শাস্ত্রের রিসার্চ, এর উপরেই কিন্তু আমরা ম্যাক্সিমাম ফোকাস করি। তুমি দেখবে যে আমাদের যত অনলাইন ক্লাস হয়, এটা কিন্তু আমরা সবসময় ওপেন করি। অনেক ইনস্টিটিউট তারা অনলাইনে পড়াচ্ছেন, কোর্স বিক্রি করছেন, সমস্ত কিছুই করছেন, কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা ক্লাসের ভিডিও এটা ওপেন করে দিই, কখনোই কিন্তু আমরা এটা হাইড করি না। এবং যারা চাইছে যে শিখবো কিন্তু ফাইন্যান্সিয়াল কারণে শিখতে পারছে না, তাদের জন্য আমরা এটা করি। তো রিসেন্টলি আমরা যে কোর্সটা করাচ্ছি, এটা এই সিলেবাসটা, এই কারিকুলামটা আমরা রিসেন্টলি ইন্ট্রোডিউস করেছি। শুধুমাত্র astrology নয়, একদম কম্প্যাক্ট সিলেবাস, astrology, বাস্তু, সংখ্যাতত্ত্ব এবং হস্তরেখা, এই চারটে সাবজেক্ট একটাই কোর্সের মধ্যে, চারটে সেমিস্টার। যদি কেউ মনে করেন যে আমি অ্যাডভান্সড কোর্সে ভর্তি হব, তিনি ভর্তি হতে পারেন। যদি কেউ মনে করে বেসিকটা আমি এক বছর করব, করে ছেড়ে রাখবো কিছুদিন, আবার কিছুদিন পরে করব, তার কাছে সেই অপশনটাও রয়েছে। অফলাইন অনলাইন দুটো মোডেই শেখানো রয়েছে। যাদের পক্ষে দূর থেকে আসা পসিবল নয় তারা অনলাইন করতে পারবেন। যারা বসে হাতে কলমে শিখতে চাইছেন সেটাও শিখতে পারবেন তারা। তো ফলে একটা কম্প্যাক্ট সিস্টেম এটাকে আমরা ইন্ট্রোডিউস করেছি, আর যথেষ্ট লো কস্টে, মানে শেখাটা ইজি রয়েছে, প্রফেশনাল সাপোর্ট, এবং এর সঙ্গে সঙ্গে অন্যান্য সাবজেক্ট যেমন হচ্ছে ট্যারো কার্ড রিডিং, যেমন ফেস স্টাডি, এগুলোও আমরা ওয়ার্কশপ বা ওয়েবিনারের মাধ্যমে শেখানোর ব্যবস্থা করছি। ফলে এগুলো ডিটেলে শিখতে পারছে না, কিন্তু এই সম্পর্কে যে আগ্রহ, এটা কি, সেটা কিন্তু নিবৃত্ত হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে যখন একজন প্র্যাকটিস করবেন, তার যা যা দরকার হতে পারে সেই টোটাল প্যাকেজ, সেটাই কিন্তু আমরা করাচ্ছি। দু বছরের এই কোর্স, চারটে সেমিস্টার, চারটে সার্টিফিকেশন। যারা শিখতে চাইছেন তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার সঙ্গে কথা বলতে পারেন। এবং তার থেকেও বড় কথা, তারা কি শিখবেন, কাদের কাছে শিখবেন, কতটা শিখতে পারবেন, যারা শেখাচ্ছে তাদের এবিলিটি কতটা, এইটা কিন্তু তারা সবাই দেখে আসতে পারবেন।
তাহলে স্বাদ আর সাধ্যের এই যে মেলবন্ধন যা আমাদের ঋষিবাণী ইনস্টিটিউট আপনাদের সামনে তুলে ধরেছেন এবং যাকে আপনাদের সামনে তুলে ধরার এই যে প্রচেষ্টা যিনি করছেন, যার মাথা থেকে এই প্রচেষ্টাগুলো বেরোচ্ছেন, তিনি হলেন শান্তনু শাস্ত্রী। যোগাযোগ করার জন্য নাম্বারগুলো কিন্তু সবসময় আপনাদের স্ক্রিনে ফ্ল্যাশ হচ্ছে। দেরি কিসের, তাড়াতাড়ি যোগাযোগ করুন আর নিজেদের শিক্ষার জায়গাটাকে আরো প্রসার করুন। নমস্কার।
নমস্কার, জয় মা আদিশক্তি।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।